সকালে কাজবাজ কমপ্লিট করে দেখো দুজনে মিলে বেরিয়ে পড়বো বলে রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা আজকে ফার্স্ট দিন পরলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়িটা কিন্তু আমার কাছে অনেক স্পেশাল। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে একটু কাঁচরাপাড়া বিমলে। তো সেখানে কিছু শাড়ি দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আসলে কালকে ওখানকার যে ওনার আঙ্কেল ফোন করেছিলেন যে এরকম পুজো কালেকশন কিন্তু চলে এসছে, তুমি একবার এসে ঘুরে যাও আর সবাইকে একটু দেখাও আমাদের শাড়িগুলো। তাই ভাবলাম চলো আজকে যাওয়াই যাক। তারপরে দেখো দুজনে কিন্তু আজকে ম্যাচিং করে পরেছি। তো যাই হোক, ওর একটা ব্ল্যাক কালারের কুর্তা ছিল, সেটা পরতে বলেছিলাম, কিন্তু ওটা লন্ড্রিতে দেওয়া রয়েছে বলে এই ব্ল্যাক কালারের গোলগলা টি শার্টটা পরে আমরা দুজনে মিলে বেরিয়ে গেছিলাম। আর যেতে যেতে কিন্তু আমার বেশ উইক লাগছিল, তার জন্য এখানে একটু ORS এনে দিয়েছিল। তারপরে হচ্ছে একটা পেয়ারা খেলাম। মানে এত উইক লাগছিল, জানি না কেন হঠাৎ হঠাৎ আজকাল খুব উইক লাগে, ভীষণ অসুস্থ অসুস্থ লাগে আর কি। তো যাই হোক, এটা খুব বাজে খেতে, জঘন্য খেতে। খেয়ে দিয়ে দেখো আমরা কিন্তু ট্রেন ধরে বেরিয়ে পড়েছি। আর শাড়ির দোকানে যেতে না যেতেই কিন্তু যখন আমি ভিডিওটা শুরু করেছি একদম ফুল এনার্জি নিয়ে শুরু করেছি। আসলে যারা কাজের মধ্যে থাকে তাদের কিন্তু এমনটাই হয়, হাজার শরীর খারাপ থাকলে বা মন খারাপ থাকলে কিন্তু ঠিক হয়েই যায় কোনো না কোনোভাবে, ফুল এনার্জি সহকারেই কিন্তু কাজটা হয়ে যায়। তো দেখো প্রথমে এই যে ভেতরে যাচ্ছি, আর গিয়ে আগে সবার সঙ্গে কথা বলে নিয়েছিলাম, তারপর ভাবলাম তোমাদেরকে একবার দোকানটা ঘুরে দেখাই। আর এখানে কিন্তু অল টাইম এইরকম প্রত্যেকটা কাউন্টারেই ভিড় থাকে, দেখতেই পাচ্ছ। মানে আমরা যখন গেছিলাম তখন একটু হালকা ভিড় ছিল, কিছুক্ষণ পরে দেখলাম প্রচুর ভিড় হয়ে গেল। ফার্স্টে দেখো ঢুকে দেখি এই বিশ্ব বাংলা শাড়িগুলোর প্রচুর কালার ওরা রেখেছে। দেখো পুরো হিউজ শাড়ি। আর আজকে কিন্তু প্রচুর রকমের শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। একদিকে কিন্তু আমি ভিডিও করছিলাম, আর একদিকে কিন্তু বিমলের যে পেজ আছে ফেসবুকে, বিমল শাড়ি সেন্টার, তোমরা সার্চ করলে পেয়ে যাবে, সেই পেজে কিন্তু আমি লাইভ করছিলাম। আর সঙ্গে সঙ্গে কিন্তু একটা ভিডিও হচ্ছিল, যেটা কিনা তোমরা এখন দেখতে পাচ্ছ।
একটা ব্লু কালার তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো দারুণ দারুণ, এই কালারটা জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর শাড়িগুলো কিন্তু ভীষণ লাইট ওয়েট, ভীষণ লাইট ওয়েট, মানে পরলে মনেই হবে না যে গায়ে আমি আদৌ কিছু পরেছি, এত লাইট ওয়েট। আর আমরা এখন সবাই একটু লাইট ওয়েট শাড়ি খুঁজি, তাই না? এই হচ্ছে শাড়িটা। এই শাড়িগুলোর কিন্তু প্রাইস থাকছে 5200 থেকে 5500 টাকা অবধি, ঠিক আছে?
এই শাড়িগুলো হচ্ছে বিশ্ব বাংলা শাড়ি, একদম পিওর সিল্ক, এর উপরে হ্যান্ডওয়ার্ক করা, প্রচুর কালার অপশন ছিল। শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর, আর শাড়িগুলো কিন্তু ডুয়েল টোনে যাচ্ছে, দেখে তোমরা বুঝতেই পারছো প্রত্যেকটা কালার কিন্তু একদম মারাত্মক কালার, কালার কিন্তু একেবারে চোখ ধাঁধানো কালার। যেহেতু এগুলো পিওর সিল্ক, এগুলোর প্রাইস যাচ্ছে হচ্ছে 5200 থেকে 5500 অবধি। কোনোটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে তোমরা দোকানে ভিজিট করতে পারো। যারা এরকম পিওর সিল্ক পছন্দ করো তারা কিন্তু এগুলো পারচেস করতেই পারো, উইথ বারকোড তোমরা কিন্তু চেক করেও নিতে পারবে, অতএব কোনো ভয় নেই।
জিমিচুও থাকছে, দেখো এর উপরে কিন্তু পার্লের ওয়ার্ক করা, দেখো পার্ল গুলো দেওয়ার জন্য কিন্তু শাড়িটা আরো বেশি সুন্দর লাগছে। দেখো আচ্ছা, 4560 থাকছে এটার প্রাইস। এটার কালার অপশন পেয়ে যাচ্ছে, তাই তো? এটার কালার অপশন কিন্তু থাকছে। এই গেল শাড়িটা, দেখো পার্টি ওয়্যার দেখ 40-এর একটা জিমি, এটা জিমিচু না, জিমিচু দেখছি। এটা বোধহয় আমি দেখে গেছিলাম, অনেকে জিজ্ঞেস করেছো এটা নাকি অন্য কিছু দেখি। দেখো পাড়ের ওয়ার্কটা দেখো, এইরকম কিন্তু পুরো শাড়িতে এরকম ওয়ার্ক করা আছে, দেখো দুর্দান্ত দেখতে। বাহ, এটার কিন্তু এরকম একটা রেডিমেড ব্লাউজ পেয়ে যাচ্ছ, ব্লাউজ কাম ক্রপ টপ বলতে পারো, ভীষণ স্টাইলিশ। এছাড়াও কিন্তু একটা ব্লাউজ পিসও এর সাথে থাকছে। দেখো দুই কালার দেখাচ্ছি, দেখো দেখো দুর্দান্ত দেখতে। এই দেখো পাড়ের কাজটা দেখো, পুরো স্টোনের ওয়ার্ক করা, স্টোনের ওয়ার্ক করা দেখেই পাচ্ছ, পুরো পিওর স্টোন দেখেই বুঝতে পারছো। মানে পুরো শাড়িতেই কিন্তু এইরকম কাজ করা পেয়ে যাচ্ছ তোমরা পাড়ে। এটার প্রাইস থাকছে 3510 টাকা, 4650 টাকা থাকছে এই শাড়িটার প্রাইস। ওই যে পেছনে যেটা দেখছো ওই নীলটারই হচ্ছে এটা ব্ল্যাক, দেখো ওইটারই এইটা থাকছে black colour, glass tissue Parsi work, দারুণ দেখতে, এত সফট শাড়িটা। কালারটা একবার ক্লোজলি দেখিয়ে দিই। এই কাজগুলো এত মিষ্টি লাগছে শাড়িটার ওপর, দেখো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ 2380 টাকায় কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছ, খুব রিজনেবল এর মধ্যে কিন্তু থাকছে। এরকম স্ক্রিনশট নাও আর বুক করো। এই শাড়িটা কিন্তু দুর্দান্ত একটা পিস, দুর্দান্ত, দেখো দারুণ দেখতে, ভীষণ সফট শাড়িটা, ভীষণ। এরকম ছোট ছোট স্টোনের ওয়ার্ক যাচ্ছে। এটা কিন্তু রেড কালার নয়, ভীষণ মিষ্টি একটা রানীর মধ্যে যাচ্ছে। প্রাইস কি যাচ্ছে? 3400 টাকা যাচ্ছে। এটার আমি একটা দেখিয়ে দিই, হ্যাঁ রেড কালারের পাড় যাচ্ছে, এই হচ্ছে শাড়িটা। আচ্ছা, এটা কি 4950 টাকা থাকছে এটার প্রাইস। ভীষণ মিষ্টি একটা কালার, যারা এটা দেখতে চাইছি, এই যে এটার প্রাইস কি যাচ্ছে? 4900 টাকা থাকছে এটার প্রাইস। শাড়িটার প্রাইস দেখো, যারা 2000-এর মধ্যে পার্টি ওয়্যার শাড়ি খুঁজছিলে তাদের জন্য 2000-এর মধ্যে পার্টি ওয়্যার। আমি এবার ওয়ার্কটা দেখিয়ে দিই, দেখো ভীষণ সুন্দর দেখতে, পার্টি ওয়্যার প্রচুর আইটেম পেয়ে যাবে। এই দেখে নাও, এই যে 2000-এর মধ্যে যারা পার্টি ওয়্যার চাইছিলে, এটা তো আরো কম রেঞ্জে 1390 টাকা, মাত্র 1390 টাকাতে কিন্তু এরকম একটা পার্টি ওয়্যার শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো দুর্দান্ত, মাত্র 1390 টাকাতে কিন্তু এত সুন্দর একটা পার্টি ওয়্যার শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। Colour cut work cut work পাশি গ্লাস টিস্যুর ওপরে। হ্যাঁ, প্রাইস কি থাকছে? ভীষণ সুন্দর, এটাও কিন্তু খুব সফটের মধ্যে যাচ্ছে। দেখো খুব ইউনিক দেখতে কিন্তু পিসটা। এর অনেকগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাবে। 3700 টাকা থাকছে এটার প্রাইস, 3700 টাকা থাকছে এটার প্রাইস। দেখো এই যে এটা বোন দেখতে চেয়েছিলে, এই হচ্ছে আমার সরস্বতী পুজোর শাড়িটা। এটা কিন্তু আমি এক পিস পরেছি, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এটার কালার ভ্যারাইটিস থাকছে না, এই যে পাড়ের কালারটা, এটা ব্ল্যাক ছিল, রেড আর ব্ল্যাক থাকছে। হ্যাঁ, মানে পাড়ের কাজটা আলাদা হবে আর বডিতে কিন্তু সেম থাকবে। হ্যাঁ, 1995 টাকা থাকছে এটার প্রাইস। দেখো দেখো সামনেই যেহেতু বিয়ে, দেখো ওই জন্য একটা ভাবলাম বেনারসি তোমাদের সঙ্গে শেয়ার করি। পিওর মিনেকারি করা। দেখো এই হচ্ছে আঁচল যাচ্ছে, দেখে নাও। প্রাইস
এবার দেখে নেব কিছু মাথুরাই সিল্ক। এগুলো কিন্তু প্রচণ্ড সুন্দর দেখতে। এগুলোর কালার, যতগুলো কালার আমি দেখেছি মানে কোনোটা মানে বলা মুশকিল যে কোন কালারটা সবথেকে বেস্ট, কারণ প্রত্যেকটা কালার থেকে কিন্তু চোখ সরানো যাচ্ছিল না। এগুলোর প্রাইস হচ্ছে 4200 থেকে 5500 অবধি তোমরা পেয়ে যাবে। বলে দি পিওর সিল্ক, ওই জন্য কিন্তু রেঞ্জগুলো তোমার এরকমই আসবে, ঠিক আছে? তোমরা কিন্তু কম রেঞ্জেরও সিল্কের শাড়ি পেয়ে যাবে এখানে, কিন্তু তার জন্য শপে এসে ভিজিট করতে হবে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু মারাত্মক কালার। এই একটা দেখে নিচ্ছিলাম, এটা হচ্ছে কাঁথা স্টিচ, ভীষণ সুন্দর দেখতে। দেখো একটা ব্লু কালার, কালার অপশান আছে, আমি অল্প করে দেখাচ্ছি কারণ একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব নয়। তারপরে দেখো
2940 থাকছে এটার প্রাইস। তোমার শাড়িটা এইগুলো কিন্তু দেখাচ্ছি, আমার শাড়িটা দেখতে, আমার শাড়ি আমি একটা নিয়ে গেছি, অনেকেই জানতে চেয়েছিলে বা নিতে চেয়েছিলে, এই যে দেখে নাও, সেম, এই সেম পিসটা নিয়েছিলাম। এই যে দেখো 2000-এর মধ্যে সবাই ডিজাইনার শাড়ি খুঁজছে।
এপাশে ব্লু কালারের কুর্তি পরা যে দিদিটাকে দেখছো, দিদিটা আমাকে ফেসবুকে মেসেজ করে তারপরে মানে দেখা করতে এসছে। আর এই যে আরও যে দিদিগুলো আছে, তো ওই দিদিরা হচ্ছে আমার ভিডিওতে একটা স্ক্রিনশট নিয়ে শাড়ি কিনতে এসছে। আর এসেই আমার সঙ্গে দেখা, মানে আমার তো ভীষণ ভালো লাগলো। আবার আমাকে বলছে, ছবিটা নিয়ে দেখাচ্ছে, দেখো তোমার এই ছবিটা আর কি দেখিয়েই এসছি, মানে এই শাড়িটা নেবো বলেই এসছি আর কি। তো ভীষণ ভালো লাগলো। আর দেখতেই পাচ্ছ পুজো কিন্তু এখন বেশ কিছুদিন বাকি, তার আগেই দেখো প্রচণ্ড ভিড় কিন্তু কাউন্টারে কাউন্টারে। আর দোকানের ঠিকানাটা আমি আরও একবার বলে দিই, কাঁচরাপাড়া স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাবে, বেরিয়ে জাস্ট 2 মিনিটের হাঁটা পথ, কোনো রকম প্রবলেম হবে না খুঁজতে।
নেভি ব্লু কালার নিয়ে গেছিলাম, ওটারই একটা গ্রিন কালার, ঠিক আছে? ব্লুটা কি অ্যাভেলেবেল আছে? ব্লুটা অ্যাভেলেবেল, শপে আসলেই পেয়ে যাবে, বা অনলাইনে কিন্তু বুক করতে পারো। মনে রাখবে অনলাইনে কিন্তু মাত্র দুদিন তোমরা পাবে। চুড়ি কি প্রাইস থাকছে? পিওর স্বর্ণচুড়ি 9875 টাকা থাকছে এটার প্রাইস। পিওর স্বর্ণচুড়ি, এটার কালার ভ্যারাইটিস আছে, স্ক্রিনশট নাও আর বুক করো। এটা নেটের মধ্যে যাচ্ছে, হ্যাঁ, এটা এই যে নেটের মধ্যে যাচ্ছে, দেখো এর প্রাইস কি থাকছে?
তো দেখো শ্যুট করার পর ওখান থেকে কিন্তু আমাদের জন্য এত এত খাবার আর কি কিনে দিয়েছিল, কিন্তু ওখানে বসে খেতে পারিনি, দৌড়ে দৌড়ে এসেছি ট্রেন ধরবো বলে, কিন্তু ব্যাড লাক যে স্টেশনে ঢুকেই দেখি ট্রেনটা জাস্ট বেরিয়ে গেল। তারপর আর কি স্টেশনেই বসে কিন্তু একটু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে তারপর ট্রেনের জন্য করছিলাম ওয়েট। তোমরা জানো বিমলে কিন্তু আমি অনেক দিন ধরেই কেনাকাটা করি, ওখানে যাই আর এবং ওখানকার প্রত্যেকটা স্টাফের সঙ্গে এত ভালো সম্পর্ক হয়ে গেছে, বিশেষ করে ওখানকার যে আঙ্কেল মানে ওনার আর কি, তো ওনার সঙ্গে তো খুব ভালো সম্পর্ক হয়ে গেছে এখন, খুব ভালোও লাগে। আর আঙ্কেল আমাকে বিবাহবার্ষিকীর সময় একটা শাড়ি দিয়েছিল, গিফট করেছিল আর কি, সবাই তোমরা দেখেছো ব্ল্যাক কালারের, খুবই সুন্দর ছিল শাড়িটা। তারপরে দেখো আজকেও কিন্তু আঙ্কেল আমাকে এই শাড়িটা দিয়েছে, আমি কিছুতেই নিতে চাইনি, মানে আগেও যেহেতু দিয়েছে বারবার এরকম দিলে আমার একটু কেমন লাগছিল। তারপরে আমাকে বলছে যে তোমাকে তো আমি মেয়ের মতোই ভালোবাসি, স্নেহ করি, তাহলে তোমার নিতে কি প্রবলেম। তো এই কথাটা বলার পর আমার আর কিছু সেখানে বলার ছিল না। তো আঙ্কেল নিজে পছন্দ করে কিন্তু এই শাড়িটা আমাকে দিয়েছে। কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, আর ভিডিওর কোনো কালেকশন ভালো লাগলে অবশ্যই কিন্তু শপে গিয়ে ভিজিট করো। তো চলো টাটা, বাই।